রায়না থেকে বাড়ি যাওয়ার পথে আজকে পর্বতপুরে মাল বাঁধার কাজ চলছে। এই প্রথম শ্মশানকালী পুজো চালু হয়ে গেল পর্বতপুরে, এটাই প্রথম শ্মশানকালী পুজো যা সম্ভব। এখানে আজকে মাল বাঁধার কাজ চলছে, এখানে বহু সেট আছে 12-13খানা যা সম্ভব। এখন আমি আছি সামনে সাউন্ড সেন্টার মোজামের সামনে, সাউন্ড সেন্টার মোজামের মাল লাটানোর কাজ চলছে সামনে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দুটো নয় লাটতে ফেলেছে, আর সামনে কোলে সাউন্ডও ঢুকে পড়েছে, আর কি কি mandi sound মানে ঢুকেছে, বেশি সব ঢোকে নেই, এখন খেপিমা সাউন্ড আসেনি, আনতে গেছে। সব কিছু দেখাবো, দেখতে থাকো। আর যারা আসবে কালকে সবাই চলে আসবে। খানপুর হয়ে আসতে পারবে, তারপরে জামালপুর হয়ে আসতে পারবে, এই পাশে জৌগ্রাম হয়ে আসতে পারবে, শাহপুরের পাশে, শাহপুর থেকে যে ইনভার্টার গা দিয়ে রাস্তায় যাচ্ছে ওইটা। যারা আসবে কালকে চলে আসবে। রাত্রের দিকে কম্পিটিশন, কারণ শ্মশানকালী পুজো সব রাতেই পজিশন হবে, দিনের বেলা সব মালগুলো বাজবে। দেখতে থাকো, দেখাচ্ছি। সামনে সাউন্ড সেন্টার মোজামের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই দুটো নয় লাটতে ফেলেছে, আর ছয়গুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। সাউন্ড সেন্টার মোজাম মালটা কিছুক্ষণ আগেই ঢুকেছে, সব মাল ঢোকে নে। আর কালকে লাস্ট পরীক্ষা, তারপরে ফুল এনজয়। মাইক দেখে আলা হয়ে যাবে আমার চ্যানেলে পরীক্ষাটা মিললেই, কারণ আমরা একটু টেনশনে আছি, পরীক্ষাটা কেটে গেলেই পুরো ভরপুর ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে না, চোঙ আটতে লেগে যাচ্ছে, চোঙ আটছে এখানে। আর যারা সব কালকে চলে আসবে। সাউন্ড সেন্টার মোজাম। ঠিক আছে বন্ধুরা, অল্প করে দেখাচ্ছি, বাকি সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। কোলে সাউন্ডের মাল চলে এসেছে, এখনো মাল লাটায়নি, মাল নামানো হবে। ফ্যাট ফেটিও চলে এসেছে, লোড হয়নি মাল, গাড়ি এসেছে, কিছুক্ষণের মধ্যে মাল লাটাবে। কালকে সকালে সব মাল বাজবে, সমস্ত মাল চলে আসবে, অনেক মাল আসেনি, কিছু মাল কালকে সকালেও ঢুকবে। আর বইকেলের দিকে সন্ধ্যের দিকে রাত্রে পজিশন আছে, যারা আসবেন চলে আসবেন। আর অল সেটের ভিডিও কালকে চলে আসবে, চিন্তা করতে হবে না বন্ধুরা।
দেখলাম আবার বাদ দিয়ে আবার দেখে ভাবি তোমার জিনিসটা ভালো হয়েছে বলে আমি আবার ওর মতো করা
বন্ধুরা বাকি সেটগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। আবার চাচ্ছ নয়গুলো ছয় নামে ফেলেছে, কিছুক্ষণের মধ্যে মাল লোডিং করবে। ভ্যান ফ্যান সব ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ,
দেখতে পাচ্ছ নয়গুলো নামানো হচ্ছে একদম ভ্যানে।
দেখতে পাচ্ছ আমাদের ইউটিউবার সাগর মুর্মু খুব খাটছে, টানতে পারছে না, ক্ষমতা নেই তাও টানছে।
এ পাল্টা বানাবো গড়ি গেল।
সাউন্ড সার্ভিসের মাল ঢুকে গেছে, মাল লোডিং এর কাজ চলছে, দুটো নয় লাটানো হয়ে গেছে, দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর কি কি সেট ঢুকেছে দেখি, যটা ঢুকেছে তটাই দেখাবো। দেখতে পাচ্ছ sound service নতুন 30, দেখতে পাচ্ছ এই মাল লাটাচ্ছে, আর এখন দড়ি টান দিচ্ছে না, চোঙও আটছে, চোঙ আটানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। sound service জামালপুর, তার নাম লেখানে সামনে, নতুন 30। আরে এগোচ্ছে না, দড়ি বসে গেছে, লোক লাগবে দেখতে হলে। ঠিক আছে, বাকি সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। শাহপুরের ইনভার্টার সামনে মান্ডি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, mandi sound ধনিয়াখালী দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মান্ডি সাউন্ডের মাল বাঁধছে এই মুহূর্তে। তো একদম লাইট ফাইট জ্বালা নেই, ফোনের লাইটেই মানে মাল বাঁধছে যা সব দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দায়িত্ব মান্না
ডাইজো মান্না যা 1 লাখ সাবস্ক্রাইবার হচ্ছে, সবাই পার্টি নিয়ে নেবে, আর পার্টি না দিলে আমাকে বলবে।
চিরঞ্জিত আমার হয়ে পার্টি করাবে।
1 লাখ সাবস্ক্রাইব হচ্ছে তো পার্টি পার্টি সবাইকে দেবে। চোঙ আটছে, যারা দেখবে কালকে সকালে চলে আসবে, আর কম্পিটিশন দিলে রাত্রিরে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে আর কি সেট ঢুকেছে দেখি, নালে ভিডিওটা এখানে শেষ করে দেবো, দেখা যাক কি ঢুকেছে।